আসসালামু আলাইকুম। আজকে দেখবো ফাইন কটন কাপড়, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটি, আলহামদুলিল্লাহ সবথেকে সেরা মানের যে কাপড়গুলো আছে, সবথেকে সেরা মানের যে ফেব্রিক আছে, আজকে দেখবেন ওই ফেব্রিকের কাপড়। দেখেন এগুলো হচ্ছে ফাইন কটন, খুবই চমৎকার। জামা এবং সালোয়ার দুইটাই প্রিন্ট করা, অন্য তো প্রিন্ট করা থাকেই, সালোয়ারটা প্রিন্ট করা আলহামদুলিল্লাহ। অবশ্যই এগুলো এখান থেকে স্ক্রিনশট নেবেন, কোনটা কোনটা মানে লাগবে আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিচ্ছি আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন কিংবা সরাসরি দোকানে এসে নিতে পারেন। চলুন দেখি আজকের কালেকশনগুলো। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আপনারা বান্ডেল বাই বান্ডেল করা আছে, মানে প্রতিটা ডিজাইন বান্ডেল করা আছে, মানে চারটা এক বান্ডেল, এই বান্ডেল বাই বান্ডেল নিতে হবে। একটা ডিজাইনের চারটা কালার চারটা নিতে হবে, তিনটে ডিজাইন মিলে। এখানে যে ডিজাইনগুলো আছে তিনটে ডিজাইন মিলে মিনিমাম 12 পিস আমাদের কাছে নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আর কথা বলাচ্ছি না, চলে যাচ্ছি কালেকশনের মধ্যে। আলহামদুলিল্লাহ আজকে ফাইন কটনগুলো দেখাবো আপনাদেরকে, অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন এটা হচ্ছে আপনার প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে ওড়নাটা। দেখেন বাইরে ভাই, এত বড় ওড়না, মানে ফাইন কটন ছাড়া অন্য কোনো কাপড়ের মধ্যে এত বড় ওড়না হয় না, ঠিক আছে? মানে এত বড় ওড়না, আগে ওড়নাটা দেখাই, দেখেন কত বড় ওড়না আলহামদুলিল্লাহ। এগুলো দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে। এটা ছিল ওড়নাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে জামাটা। দেখেন এটা হচ্ছে জামাটা, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ। এবং বহরটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় একটা বহর এটার মধ্যে। এবং এটা সালোয়ারটা দেখাচ্ছি, সালোয়ারটা প্রিন্ট করা, জামা এবং সালোয়ার একই সাথে আছে, একই কাপড়ের, মাঝখান দিয়ে জাস্ট একটু কেটে নেবেন। এটা ছিল একটা কালেকশন। আমি আপনাকে একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি। আমি হয়তো অল্প করে কালেকশন খুলে দেখাচ্ছি, বাকিগুলো আপনাদেরকে কালার বাই কালার দেখাই দেবো। তো অবশ্যই সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা কালারগুলো দেখতে পারবেন, কালারগুলো বুঝতে পারবেন, কি কি কালেকশন আছে সব জানতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। প্রথমে ওড়নাটা দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ আমরা প্রথমে ওড়নাটা দেখাই, পরবর্তীতে আমি আপনাদেরকে জামা সালোয়ার দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মানে এত বড় ওড়না, আর কাপড়টা দেখলে সব কাস্টমার পছন্দ করবে, সকল কাস্টমার কিন্তু এই কাপড় দেখলে পছন্দ করবে, এবং কাপড় হাত দিলে সে অবশ্যই নিবে। হ্যাঁ, তো অবশ্যই যারা যারা প্রিমিয়াম কোয়ালিটি কাপড় বিক্রি করেন তারা যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, আমরা খুচরা সেল করি না। এটা হচ্ছে জামাটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ। এবং কালারগুলো দেখেন, চারটা কালার কিন্তু ডিমান্ডেড চারটা কালার। এটা ছিল সালোয়ারটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। আজকে কিন্তু কালেকশনে ভরপুর আমাদের এই শোরুম, কালেকশনে ভরপুর আমাদের শোরুম। দেখেন এমন প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে, চারটাই নিতে হবে। মিনিমাম আমাদের কাছে নিতে পারবেন কয় পিস? 12 পিস কালেকশন। মিনিমাম আমাদের কাছ থেকে 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। দেখেন এটা হচ্ছে ডিজাইনটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চমৎকার কালার, চমৎকার ডিজাইন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত চমৎকার ডিজাইনগুলো, কত সুন্দর কালারগুলো। এগুলো নেন, বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এবং ওড়নার বহরটা দেখেন এত বড় একটা বহর, এবং লং কিন্তু সর্বোচ্চ যে লংটা থাকে ওই লংটা কিন্তু দিছি। আর সালোয়ার প্রিন্ট দেখেন, এটা কিন্তু সালোয়ারের প্রিন্টটা, জামার প্রিন্ট বলে ভুল করে নিয়ে কিন্তু এটা সালোয়ারের প্রিন্ট। অনেকে সালোয়ারের প্রিন্ট দিয়ে জামা বানায়, মাঝখান দিয়ে ওই ফেব্রিক থেকে গস কাপড় কিনে সালোয়ার দিয়ে দেয়, মানে দুইটা দিয়ে জামা বানায়, কালার ম্যাচিং করে একটা সালোয়ার কিনে নেয়, আর সালোয়ারের কাপড় কিনে নেয়। এরপর দেখাবো আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট।
এখানে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখেন, আমি আপনাদেরকে সবগুলো ডিজাইন খুলে দেখাচ্ছি। এটাকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এমন হয় 4টা করে কালার থাকে, প্রতিটা ডিজাইন এমন 4টা করে কালার থাকে, 4টে নিতে হয়। মিনিমাম আমাদের কাছ থেকে 12 পিস নিয়ে শুরু করতে পারেন আপনার উদ্যোগ। আবার বলতেছি, আমরা ভিডিও কলের মাধ্যমে অর্ডার নেই, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাই। আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে অর্ডার দিতে পারেন। এছাড়া প্রথমে আপনার স্ক্রিনশটগুলো রাখবেন যে ভাই এই ডিজাইনটা দেখান, এই ডিজাইনটা দেখান। এটা পরে বলি, আগে ওড়নাটা দেখাই। দেখেন কত বড় একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না। যাই হোক, আপনি প্রথমে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশটের মাধ্যমে আপনার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে এখানে স্ক্রিনের মাধ্যমে। এরপরে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে। এরপরে ভিডিও কল দেবেন, দেখবেন ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার। অবশ্যই যারা যারা আসতে চান আসতে পারেন। দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, আড়াইহাজার, নারায়ণগঞ্জ। এটা ভুলতাগাঁও থেকে 5 মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুর থেকে মাত্র 15 মিনিট লাগে আসতে। ভাই কালার দেখেন, ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইনগুলো এগুলো। এগুলো নেন, বিক্রি করতে পারবেন। বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, এক্সচেঞ্জ করে অন্য কোনো কালেকশন নিয়ে যাবেন। আর আমি অন্য একটা ভিডিওতে বলেছিলাম, আজকে এই ভিডিওতে বলতেছি, আমাদের এক্সচেঞ্জের মধ্যে আমরা কিছু চেঞ্জ আনছি। এক্সচেঞ্জ সিস্টেমটার মধ্যে আমরা কিছু চেঞ্জ আনছি। যেহেতু আমরা এক্সচেঞ্জ করে দিই, এক্সচেঞ্জ করে দেই বলে অনেক কাস্টমার, যেমন আমি আগে বলতেছি এখনো বলি, অনেক কাস্টমার আছে যে 20 পিস কালেকশন নিয়েছে, সে 18 পিস মানে চেঞ্জ করতে চায়, ঠিক আছে? সে কিন্তু বিক্রি করার কোনো মানে চেষ্টাই করে নাই, সে চেঞ্জ করতে চায়, ঠিক আছে? আমরা অনেক তথ্য পাইছি এমন যে 20 পিস মাল নিয়ে 18 পিসকে চেঞ্জ করে দেওয়া সম্ভব, বলেন আপনারাই বলেন, কমেন্টের মধ্যে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন যারা রিপিট কাস্টমার আছেন। 20 পিস কাপড় নিলে কি 18 পিস চেঞ্জ করে দেওয়া যায়? যাই হোক, তো চেঞ্জ করে দেবো, কোনো প্রবলেম নাই, আমরা চেঞ্জ করে দেবো। তবে যে আপনার ফাইন করে নিচ্ছেন, আমার যে কোনো কিছু প্রবলেম হচ্ছে কাপড়ের মধ্যে, বিক্রি করতে পারতেছেন না, আপনার পরবর্তীতে ফাইন করে নেবেন, ঠিক আছে? অন্য কাপড় দেবো না আমরা আপনাকে। যদিও নেন প্রতি পিসে 50 টাকা করে কম, 50 টাকা কাটা হবে প্রতি পিসে, যদি আপনার নিতে চান নিতে পারেন, ঠিক আছে? এগুলো না করলে ভাই হয় না, দেখছি মানে অনেক দেখলাম, ঠিক আছে? এগুলো না করলে হয় না। আপনার ওই যে মানে চেঞ্জ করতে করতে অনেক অভ্যাস এমন হয়ে যায় যে তা তো চেঞ্জ করেই, তারা হোটাল সব মাল নিতেছে, এটা পছন্দ এটা নিচ্ছে ওটা নিচ্ছে, হ্যাঁ, জাস্ট আনামত হিসাবে একটা টাকাটা আমাদেরকে দিয়ে রাখছে, তাই না? তো আমি চেঞ্জ করে দিচ্ছি, চেঞ্জ করে দেই বলে যে আপনারা মনে এমন এমন কি বলে গডুলি মাল পাঠাই দেবেন বস্তা বইরা, ওই বিজনেস ভাই করি না। প্রথমে আমরা কি করছি যে যেগুলো আমাদের প্রবলেম হয়, রিজেক্ট হয়, এগুলো আমরা চেঞ্জ করে দিছি। এরপরে বলি যে না, বিজনেস তো একদিনের জন্য না, বিজনেস অনেক দিনের জন্য। অনেকে আছে ক্ষুদ্র উদ্যোক্তা আছে, তাদের বিক্রি করতে পারে না, তাদের লস হয়ে যাবে। এই কথা চিন্তা ভাবনা করে আমাদের বস কিন্তু বলছে যে না, আমরা যে কালারগুলো চলে না, ওই কালারগুলো চেঞ্জ করে দিব, ঠিক আছে? আমরা লাস্ট অন্তত 5 থেকে 7 বছর আমরা এই সিস্টেমে চালাইছি যে আমরা কালার না চললেও চেঞ্জ করে দিই। কিন্তু আজকে থেকে বলতেছি, যদি আপনারা কাপড় যেটা ফাইন কটন নিচ্ছেন, ফাইন কটন চেঞ্জ করে ফাইন কটন নেবেন, বাটিক নিচ্ছেন বাটিক চেঞ্জ করে বাটিক নেবেন, ঠিক আছে? এইভাবে হলে নেবেন। আদারওয়াইজ আপনারা প্রতি পিসে 50 টাকা করে মানে ই করতে হবে, যদি অন্য মাল নিতে চান আমরা কম ধরবো। যাই হোক, এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো অনেক ডিজাইন। আমি কালারগুলো দেখেন, এটা হচ্ছে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা
দেখাইছেন নিচেটা। হুম।
দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। কালার দেখেন বাইরে পাই এত সুন্দর কালারগুলো, আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনারা এগুলো সেল করতে পারবেন ইনশাআল্লাহ, সেল করতে পারবেন। আর আমাদের কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, আমাদের কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে ভালো মনে হয় যে কাপড়টা আছে ওই কাপড়টা দিয়ে আমরা ই করতেছি, তৈরি করতেছি এবং আমরা নিজেরা তৈরি করি। আপনি চাইলে আমাদের শোরুমে আসতে পারেন কিংবা আমাদের কারখানা ভিজিট করতে পারেন, আপনার কারখানা ভিজিট করে দেখতে পারেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আরে ভাই ওড়না দেখেন, এত বহরের ওড়না, এত লং ওড়না, মানে এই ফাইন কটন ছাড়া অন্য কোনো ওড়নার মধ্যে এত বড় হয় না, হ্যাঁ এত লং হয় না। এটা হচ্ছে জামাটা দেখেন, এটা হচ্ছে জামাটা, এটা জামাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে সালোয়ারটা, এটা সালোয়ারের প্রিন্ট। হ্যাঁ, এরপর দেখাবো আপনাদেরকে আরো কিছু কালেকশন। এখানে আর অনেক ডিজাইন আছে ভাই, কয়টা ডিজাইন দেখাবো। দেখেন এখানে এটা একটা ডিজাইন, আসো তুমি সামনে আসো, কালারগুলো এভাবে দেখাই দাও। হ্যাঁ, খুললে তো আমি দেখা গেছে মানে সমস্ত দিন লেগে যাবে, তারপর চেষ্টা করি কয়েকটা কালেকশন খোলার। একটু স্লো যাও, একটু স্লো গেলে সবাই স্ক্রিনশট নিতে পারবে, ঠিক আছে? আপনার স্ক্রিনশটগুলো নিয়ে নেন, এর মধ্যে আমি কিছু কালেকশন বের করি আপনাদেরকে দেখানোর জন্য। যেটা পছন্দ হয় স্ক্রিনশট রাখবেন, ভাই এটা দেখবো এটা দেখবো, হ্যাঁ আমরা ভিডিও কলে দেখা দেখা তারপর দেবো, ঠিক আছে? এটা দেখবো এটা দেখবো, দেখা দেখা তারপর আপনাদেরকে এই কালেকশনগুলো পাঠিয়ে দেবো আপনার ঠিকানা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কিংবা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারেন। তো আরো কিছু কালেকশন নিলাম আপনাদেরকে দেখানোর জন্য, সামনে যাও। দেখেন এটা হচ্ছে, এখানে চারটা কালার আছে, এখানে চারটা কালার আছে। এখান থেকে আমি আপনাকে একটা কালার খুলে দেখাচ্ছি, এবং একটা দেখাচ্ছি, পরবর্তীতে সবগুলো আপনি যদি চান যে ভাই সবগুলো দেখবেন, ভিডিও কলের মাধ্যমে সবগুলো দেখতে পারবেন। এটা ওড়নার ডিজাইনটা সব থেকে ভালো লাগে আমার, এই ওড়নার ডিজাইনটা সব থেকে ভালো লাগে আমাদের এই ওড়নার ডিজাইনটা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এগুলো নিয়ে যান, বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, এটা দেখেন, এটা হচ্ছে জামাটা, এটা জামার ডিজাইনটা, আর এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা। অনেকে রাগ করতে পারেন আমাদের সাথে যে ভাই এইভাবে তো বিজনেস হয় না, আপনি যে এক্সচেঞ্জ ফেসিলিটির কথা বলতেছেন, আগে দিতেন এখন দেন না কেন? ভাই আমাদেরও বিজনেস হয় না, অনেক কাস্টমার যেমন করে যা শুরু করে এগুলো দেখলে হ্যাঁ আমার মনে হয় যে ভাই বিজনেস করিস না, মানে বিজনেসটা করা পসিবল না, ঠিক আছে? তারপরেও তো আমরা সর্বোচ্চ চেষ্টা করি কাস্টমারের মন জুগিয়ে চলার জন্য, সর্বোচ্চ চেষ্টা করি, কিন্তু কোনো কোনো সময় আসলে একটু কঠোর হতে হয়, নয়তো প্রবলেম হয়ে যায়।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ওড়না দেখাচ্ছি, দেখেন ওড়নাটা আগে দেখাই। এটা হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়না দেখার মতো ডিজাইন, দেখার মতো ডিজাইন। এরপর দেখাচ্ছি জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা, জামার স্ক্রিনশট রাখবেন। আর এটা সালোয়ারের প্রিন্টটা, এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন 1 2 3 4 এমন 4টা করে কালার আছে, 4টাই নিতে হবে। মিনিমাম আমাদের কাছ থেকে আপনি নিতে পারেন 12 পিস কালেকশন। আর অবশ্যই যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করবেন 510 টাকা অ্যাডভান্স করতে হবে। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার, জেনে মেনে বুঝে তারপর অর্ডার করবেন। এই যে আরেকটা ওড়না চলে আসছে, এটা মনে মনে খুঁজতেছিলাম যে এমন একটা ওড়না দেখছিলাম, এটা কোনটা কালেকশনের মধ্যে আছে খেয়াল নেই, দেখেন পেয়ে গেছি। এরপর দেখাচ্ছি আপনাদেরকে জামাটা, এটা হচ্ছে জামার ডিজাইনটা, এটা হচ্ছে সালোয়ারটা। তো যাই হোক, আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ এবং জলদি জলদি অর্ডার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।